আপনারা জানেন, বিগত চোদ্দ বছরে স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ প্রায় ছগুণ বৃদ্ধি পেয়েছে। দু হাজার দশ এগারো সালে ছিল তিন হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা, পঁচিশ ছাব্বিশ সালে সেটা বেড়ে হয়েছে একুশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা। বিনামূল্যে রোগ নির্ণয়, চিকিৎসা, ওষুধপত্রের ব্যবস্থা, জেনেটিক মেডিসিন, এটা তো আমরাই প্রথম স্টার্ট করি, তখন কেউ বুঝতে পারেনি, এখন সব নানা রকম নাম দিয়ে চালাবার চেষ্টা করছে। স্বাস্থ্যসাথী প্রকল্প, can you imagine, গরিব মানুষরা হসপিটালে সবই ফ্রি পায়। স্বাস্থ্যসাথী প্রকল্পে দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের আট কোটি বাহাত্তর লক্ষর বেশি মানুষ এই পরিষেবা পেয়েছে। It is nothing a matter of jokes, এটা সিরিয়াস ব্যাপার। প্রতিদিন at least minimum seven thousand মানুষ পরিষেবা পাচ্ছেন এই স্বাস্থ্যসাথীর সাহায্যে। তাছাড়াও এর আওতায় রাজ্যের মানুষ প্রাইভেট নার্সিংহোমে সম্পূর্ণ বিনামূল্যে প্রায় নব্বই লক্ষ মানুষ পরিষেবা পেয়েছেন, যাকে যার জন্য আমাদের দিতে হয়েছে ইন্স্যুরেন্স বারো হাজার কোটি টাকা। এই যে আমাদেরই দাবি ছিল প্রথম এটা, যে মেডিক্লেম আর লাইফ ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ানো যাবে না, ওটা কমাতে হবে জিএসটি থেকে। এর জন্য অনেকে কৃতিত্ব নিচ্ছে, কিন্তু আপনারা কি জানেন এর জন্য আমাদের রাজ্য কত রেভিনিউ লস করবে? এটা রাজ্যের ঘাড়ের ওপর দিয়ে গেছে, এর জন্য কোনো কম্পেনসেশন রাজ্যকে দেওয়া হচ্ছে না। প্রায় বিশ হাজার কোটি টাকার মতো, আমরা এখনও সম্পূর্ণ ক্যালকুলেশন করতে পারছি না। শুধু হেলথ যেটা বাড়িয়েছিল তাতেই প্রায় দশ হাজার কোটি টাকা আমরা জিএসটি লস করব, রেভিনিউ লস করব। মানে আমাদের রাজ্য, সব রাজ্যই করবে, কিন্তু অন্য রাজ্য তো পাবে অন্য দিক দিয়ে, আমাদের তো দেয় না।